কথা উত্থাপন করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উলামাদের মাজমায়, উলামাদের সহবতে আমাদেরকে আসার তৌফিক দিয়েছে, বসার তৌফিক দিয়েছে। ভাই, আজকে এমন একটা সভা আমরা উপস্থিত হয়েছি যে সভার প্রথম সারির নেতৃত্ব ওলামায়ে কেরাম। যদি আমরা ওলামাদের ছত্র ছায় সব জমে যেতে পারি, ওলামাদেরকে মেনে নিয়ে আর মানিয়ে নিয়ে যদি আমরা সমাজ জীবনে, অর্থনৈতিক জীবনে, পারিবারিক জীবনে আমরা চলতে পারি, তো আশা করা যায় যে আমরা সকল দিকটা সফল কাম হব। কোরআনে কারীমের এক আয়াতে কারিমা ছোট্ট টুকরা আপনারা জানেন, ফাত্তাবিউনি, ইত্তেবা, অনুসরণ, অনুকরণ, এটাই বড় গুরুত্বপূর্ণ জিনিস। মাদ্রাসা ছাত্র আর শিক্ষকের মধ্যে, মসজিদের ইমাম আর মুসল্লিদের মধ্যে এবং সংগঠনের নেতৃত্ব আর সাধারণ কর্মীদের মধ্যে, সর্বক্ষেত্রে সর্বস্তরে যদি মানাগুণ, মানার সিফত, মানার বৈশিষ্ট্য না থাকে, তাহলে সে মাদ্রাসার মান উন্নয়ন হবে না, আর সে মসজিদের ইমাম আর মুসল্লির শান্তি হবে না, আর সংগঠনও চাঙ্গা হবে না। আর আমাদের মধ্যে সব থেকে বড় কমজোরি যেটা আমার নজরে প্রতিফলিত হবে, সেটা হলো এই মানা আর না মানার দিক। একটা বড় কথা যে আমি অমুক নেতার নেতৃত্ব মেনে নিতে পারছি না, আমার মধ্যে এই যে ভাবটা, এই ভাবটাকে সম্পূর্ণ শেষ করতে হবে। দাওয়াতে তাবলীগের কাজ করতে গেলে কয়েকটা উপদেশমূলক কথা বলা হয়, সেটা কি? তো প্রথম যে মানুষের জোশ, আবেগ, যে আমি এটা করে ফেলবো, এটা কোনো ব্যাপার নয়। এই যে আবেগ নিয়ে, তাড়না নিয়ে কোনো কাজ করা যাবে না। যদি কেউ আবেগ আর তাড়না নিয়ে কাজ করে, আবেগ বশত কাজ কিছুদিন করার পর হাঁপিয়ে পড়বে, অপরকে গাল দিয়ে সরে যাবে, এটা করা যাবে। দ্বিতীয় কি? রাগ। এত মেহনত, এত মুজাহাদা করছে, এত পরিশ্রম করছে, তারপরেও তার সঙ্গে কেউ সাথ দেয় না, কাজ করে অথচ লোক দুর্নাম করে, এ রেগে গেল।
এই রাগ থাকলে ও নিজে ওর থেকে সাথী সরে যাবে, আবেগ হলে নিজে বসবে, আর রাগ থাকলে ওর থেকে নেতার থেকে সাথী সরে যাবে। আর আরেকটা হচ্ছে কি মাহুসি, হতাশা। কাজ করে করে সাথীর সাথ পেল না, দুর্নাম আর বদনাম চারিদিকে, গীবতুল্লাহ, পরচর্চা, পরনিন্দা, নিজে যে কি করবো নিজে বুঝে উঠছে না, এই হতাশায় সে স্তব্ধ হয়ে যাবে। সেই জন্য এই জমিয়ত উলামায়ে হিন্দ নামে সংগঠন করতে আমরা এসেছি। সংগঠন যে আমরা প্রেমী, সংগঠন দরদি, আমাদের মধ্যে আবেগ বা তাড়না নিয়ে কাজ করবো না ইনশাল্লাহ। কি বলেন? আবেগকে খতম করো, হুঁশের সঙ্গে কাজ করতে হবে। আর কাজ করতে গিয়ে আমাদের মনের মধ্যে কোনো রাগ আনবো না, রাগ আনবো না, রাগকে খতম করতে হবে। আর কাজ করতে গিয়ে হতাশা আনবে না, মনের সাহস, নিজের মনের সাহস, নিজের বলে বলিয়ান হয়ে আগে বাড়তে হবে। আমি যখন নিজের বলে বলিয়ান হয়ে আগে বাড়বো, তো পিছন থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে নুসরত করবে, মদত করবে। এভাবে করবো ইনশাআল্লাহ ভাই। কারণ যেখানে যত সংগঠন দুর্বল হয়েছে, সব জায়গায় এই দুর্বলের পিছনে এই দুটো কারণ, একটা হলো মানসিক বদলি, আর একটা হলো এই তিনটে গুণের মধ্যে যে কোনো একটা গুণ। সেই জন্য আমাদেরকে একটা জায়গা তৈরি করতে হবে। আমি যে কাজ করে